নমস্কার বন্ধুরা, Sundarban 1.0 সবাইকে স্বাগত। তো বন্ধুরা চলে আসছে আজকে ফ্রেশ ভিডিও নিয়ে। এখন আমরা জাল ছাড়া দেবো, জাল দিয়ে মাছ ধরবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
ওদা বলছি খিদে তো লাগিছে, পান্তা তো বলতে নিয়ে আছে, তাই বলছে জালে কটা মাছ বাঁধছে বুঝলে, আমি ছাড়াই নিচ্ছি, ছাড়াই নিয়ে আমি কুটি কুটি দেবো, প্লেয়ার ভেজে দেবে।
বলো। একদম। হ্যাঁ তাহলে হ্যাঁ আচ্ছা,
তো এই তোমার এখন কটা বাজে?
ওই 9:30 10টা বাজে।
9:30 10টা বাজে।
আর একটু কুলের দিকে চলো না।
তাহলে সকালের টিফিন এখনো হয়নি, তাহলে সকালের টিফিনটা তাড়াতাড়ি করবো আমি।
না।
দাঁড়াও মাছটা ছাড়াই নিয়েছি। এই দেখো একটা মাছ, 13 মাছ সাইজ দেখো। এই মাছ আজকে আমরা পান্তা দেখাবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে ভাজলে। কই দেখো আর মাছ কই, এই দেখো আরেকটা খয়রা সাইজ দেখো, ইলিশের সাইজ। ওদা সে চলে গেছে,
বলো কি?
অলকি মানে চলে গেছে।
এই দেখো, এই দেখো একটা পাশে, এই যে বড় সাইজের,
কই বড় সাইজের, বড় সাইজের।
এটা এক্ষুনি বাদ দিচ্ছে দুটো ওখানে। বাবা ঝাঁক,
না না তেরো তেরো, এই দেখো মাছ দেখো।
ওখানে পুরো ঝাঁক হয়ে আছে।
চলো চলো, তুলে না তুলে না।
দাঁড়াও দাঁড়াও, ফাইন লাগছে। এই দেখো
ওরম করে তুললে কিন্তু সব ছাড়া যাবে।
উপার দিয়ে তুলতে হবে।
হ্যাঁ
দেখো,
পুজো হচ্ছে, কালী পুজো।
হ্যাঁ কালী পুজো হচ্ছে ওদিকে, ওদিকে কালী পুজো হচ্ছে, আর এদিকে আমরা পান্তা দিয়ে তেরো মাছ ভাজা, হাতে খয়রা আছে।
দিনের বেলা কেন?
এই যে এটা খয়রা দেখো, পর পর দেখেছো?
এই তো 3 পিস 4 পিস হয়ে গেছে, হয়ে গেল। বাহ,
এই তো হয়ে গেছে খাওয়ার মাছ। আর যাবো না বেশি দূরে বুঝলে, বেশি দূরে আর কোনো লাভ নেই যায়, কারণ
কেন তোমার ভয় করছে নাকি সেটা বলো।
ভয় তো করবে দাঁতি, নদীর ব্যাপার, কোথার দিয়ে কি আসবে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
রিক্স, এসব হচ্ছে রিক্স। কটা হলো তাহলে?
এই তো আর লাগবে না, অনেক হয়ে গেছে
কটা হয়েছে? 7 পিস।
ফেলে দিলাম।
একদম।
ওদা আজকে কি যা কি হবে, জাল ছাড়া দেবা?
এই তো, এই জাল ছাড়া দেবো একদম। কালকে বসিয়ে তো মাছ পাইছিলাম ভালো।
হুম, জাল ফেলা কমপ্লিট।
পুরো কমপ্লিট
আচ্ছা তাহলে মাছ আসার অপেক্ষা, তাই তো?
একদম। জাল যাবে আস্তে আস্তে, আমরা শুরু করবো জাল
বন্ধুরা জাল পুরো ফেলা কমপ্লিট। এই যে আজকাল লোক নেই নদীতে বেশি,
না।
ওই পাশে বন্ধ করো, ও পাশে
পুরো শুনশান। না তাহলে একটু পরে আসছি আবার নাকি?
ওই দেখো মাছ বাঁধিছে, ওই তো
কই? হ্যাঁ ওদা, এ তো পাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ সামনে ওখানে বাজছে, ওই যে ফোটা যাচ্ছে।
ওদা এখন জোয়ার হচ্ছে না,
জল লেগে গেছে অনেক আগে,
আমাদের একটু লেট হয়ে গেছে, কি বলো?
আমাদের একটু লেট হয়ে গেছে, আরো আধ ঘন্টা আগে যদি ফেলতে পারতাম পুরো সুন্দরভাবে জাল চলে যেত।
হ্যাঁ
পবিত্র
মাথায় হয়ে যাবো।
ভাই, এই জাল তুলে যা, বুঝলে তো, আমাদের লেট তো প্রচুর হয়ে গেছে।
আচ্ছা
তারপরে এখন সে একদম নদীর সাইডে পাইলিং না,
এই দেখো, এই দেখো, পাইলিং এ বেঁধে গেছে, এই যে পাইলিং এ বেঁধে গেছে অলরেডি।
টানো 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 টানো,
এই
বেঁধে গেছে
এই যে জাল ছিঁড়ে যাচ্ছে, এই ধরো,
তলার দিন, তলার দিন,
আবার বেঁধে যাবে, আবার বেঁধে যাবে, ধরো এটা ধরো।
ছিঁড়ে উঠেছে।
তলার দিন,
ওরা নৌকাটা বাইরে বের করতে পারবে।
না তলা।
তোরা জালটা ঘুরে এনে বাইরে বলো।
ওদা, তাহলে জাল তোলা স্টার্ট।
হ্যাঁ জাল তোলা শুরু করে দিয়েছে, ওই তো পাশে,
টানো টানো টানো, মাছ আছে
মাছ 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 মাছ,
দেখো জাল ছিঁড়ে কি অবস্থা হয়েছে পাইলিং এ বেঁধে।
পাশে, ফার্স্টেই পাশে হয়েছে।
জলটা একটু গুড় দিয়ে নি।
পাইলিং ডুবি গেলি দা, বুঝলে তাই বোঝা যায় আর।
বোঝা যায় না। আর তখন ওই জালগুলো বেঁধে বেঁধে ছেড়ে, তাই এখন তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো সাইড ঘিরে দেখি কটা মাছ যদি পড়ে।
খাওয়ার মাছ হয়ে গেলেই হয়ে যাবে।
খাওয়ার মাছ তো হয়ে যাবে, নদীতে আসলে খাওয়ার মাছ হবে না বললে হবে? তুমি Sundarban এ থেকে তুমি যদি বলো খাওয়ার মাছ নেই তা হবে?
টানো টানো,
না একটু বড় মাছের আশা করছিলাম দা, বুঝলে।
আরে কি আমাদের প্ল্যান তো অন্যরকম ছিল, দেখি কি হয়। এখন কি বলতো, চার ধরে রাখা মানে আমাদের কি বসি টসি ধরা, এইসব বড় মাছ ধরার, এবার সেইগুলো চার ধরতে হয়, দেখা যাক কি হয়।
একদম। এমনি বড় মাছের দিয়ে দাদা ছোট মাছের কিন্তু টেস্টই আলাদা।
Sundarban এর নোনাজলের মাছ তো তুমি ছোট বড় সব
তুমি একটু কুলের দিকে নাও।
এই দেখো মাছ পড়েছে, মাছ।
মাছেই টেস্ট।
কই দেখাও প্লেয়ার, পাশে
পাশে মাছ, ডিম ভরা পাশে। তুমি একটু কুলের দিকে নাও না,
আবার বলছে তো পাইলিং বাদ দিচ্ছে,
হালকা একটু নাও।
বড় মাছ, এই দেখো বললাম না, আমি দেখেছি
এই দেখো পড়েছে।
তেরো তেরো,
ফার্স্ট। 13। এ মোড়ে পার পুরো একদম ওর শক্ত হয়ে পুরো একদম
বেঁধে এবার মরে যায়।
জলে কি নোংরা এসছে, কাদা কাদা নোংরা, কাদা কাদা নোংরা।
সোজা হয়ে যায়।
মাছলি রানী।
প্লেয়ার তিনজন, তিনটেই একই
তিনজন, তিনজন
স্বামী স্ত্রী একটা সন্তান,
সাইজ।
ফ্যামিলি,
ফ্যামিলি।
ছোট ফ্যামিলি।
জাল নৌকার নিচে ঢুকে যাচ্ছে,
এটা হচ্ছে ছোট ফ্যামিলি, এর পরিবারটা ছোট,
তাহলে আবার বড় একটা ফ্যামিলি ধরা দরকার।
টানো টানো, মাছ তো লাগবে, মাছ কম কেন তো?
পরিবারটা ছোট।
আরে জালের ফেট, সত্যি তুমি যা কথা ধরো তো আর পারা গেল না।
ভাই চলো ওপারের দিকে যাই, দেখি ওপারে কোনো ব্যবস্থা হয় নাকি।
ও কোনো মাছ পড়লো না দা,
একদম মাছ পড়েনি।
জাল তোলা কমপ্লিট।
একদম
মাছ ওই তিনটে না, তিনটে না চারটে পড়েছে?
যা পড়েছে।
যা পড়েছে পড়েছে, এই যে যা পড়েছে এই যে।
বন্ধুরা আমরা তো খয়রা জাল ফেলেছিলাম, ভালোই মাছ ধরবো সেই আশায়, কিন্তু খয়রা জালে মাছ পড়লো না। তা এখন জলও ভরে যাবে, আমাদের যেখানে মাছটা ধরবো বলেছিলাম ঘিরে, সেখানেও জল ভরে যাবে। যার জন্য সবাই মিলে বলছে যে যে কটা চার হয়েছে সে কটাই বসিয়ে ফেলে দেবে, 200 বসিয়ে হামেশাই ফেলা যাবে।
এই দেখো
ঠিক আছে, তো চলো বসি ভিডিও শুরু করি।
আমি কিন্তু চারটা কাটা না শুরু করে দিয়েছি, বুঝেছ? আর এমন কুচনো দিচ্ছি যাতে অনেক বড়শি হয়। এই দেখো পিস, চারের পিস। 200 বড়শি তো আবার তো করতেই হবে, হয়ে তো যাওয়ার কথা 200 বড়শি, বলো?
কি হয় এখন? এই মাছগুলো দিয়ে দেবো বৌদি?
হ্যাঁ সব দেবো।
সব দিতে সব
সাইজগুলো দেখেছে তো, বড় বড় সাইজ পুরো।
হ্যাঁ
তাহলে ভরত ভাই কিন্তু গাঁথা শুরু করতে পারতো।
আমি এখানে গাঁথা শুরু করছি, একজনে গেঁথে যেতে হবে। আমাদের যদি কোথাও দিয়ে শুরু করে দেখা গেলো চারা হলো না তখন।
না একটু কাছের থেকে এরকম কাছের দিয়ে করতে হবে।
ভরত ভাই
বলো।
একটু গাঁথা শুরু করো তুমি।
হ্যাঁ গাঁথবো আমি, বলি চারটা কাটা হয়ে যাক তারপরে গাঁথবো।
কি গাঁথবা তুমি?
হ্যাঁ বসিতে গাঁথবো চার।
কি গাঁথবা? ও বসি গাঁথতো, গাঁথবা চারে তা গাঁথো।
কেন তুমি কি ভাবছো কি আমি ওরম ছেলে না তো?
চার গাঁথা শুরু করে দিলাম। এই যে
দাঁড়া
এই যে চারটা আমাদের গাঁথা কমপ্লিট। এই দেখো চার গাঁথা কমপ্লিট। আমরা এই মাঝখানেই দাঁড়িয়েছি, আর এই মাঝখান থেকেই ওইদিকে বড়শিটা ফেলতে ফেলতে চলে যাবো ওইদিকে। তা চলো বড়শি ফেলার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা বড়শিটা আমাদের ফেলা complete.
1 hour later.
বন্ধুরা আমরা শোলটা ধরে নিয়েছি, এবার বড়শিটা তুলবো। 1.5 ঘন্টা মতো হয়ে গেছে, 1.5-2 ঘন্টা হয়ে গেছে, ঠিক না বলো?
হুম,
এইবার উঠেছে গ্রাফি।
না উঠে গেছে।
গ্রাফি উঠে গেছে।
নাও এবার মাছ তুলতে হবে। আজকে অল্প বসছি, আজকে তা নাও হতে পারে কিন্তু।
আমি কি বললাম, কোনো গ্যারান্টি নেই। দুটো বসি পড়লে কপালে ভালো, না পড়লে ফাঁক।
একদম।
বুঝছিস?
লাখ আর ফাঁক। এই দেখো, ও এই দেখো ভোলা, এই দেখো ভোলা,
বৌদি পড়েছে মাছ, এত সময় পরে তাহলে একটা মাছের দেখা গেল।
তাও ভোলা পড়েছে একটা, হাত সুদ দেয় না
একটা ভোলা।
সেরকম।
ওদা, সেই সাইজের।
হ্যাঁ, তুমি মনে করো হাত সুদ দিয়েছো,
হাসু।
রেখে দাও, আর কি করবো, একটা বাড়ি গিয়ে ভাজা করে খেয়ে কেন তুমি।
ওরা তো নৌকো সুদ, হাত সুদ না।
আছে আর?
আবার আসলে বলবো।
আচ্ছা,
ওদা মাছ তো আর মনে হবে কিনা ঠিক নেই, একটা পড়েছে, কোনো কাজে তো লাগবে না, ভাজা করে দিচ্ছি।
বলো না। হ্যাঁ, ভাজা করে দাও, কারেন্ট পুরো টাটকা তোলবা নদীর ধার ভাজে খাবা।
তাই একদম দেখো লাফাচ্ছে, এই মাল ভাজা করে খাবো।
হ্যাঁ ভাজো। আজকে যে দুপুরে পর যে কষ্ট করলাম, তা কোনো সাফল্য পেলাম না আজকে আমরা।
তার কোনো ফলে
কি করবা দা, 200 বসছি এই আজকে, এই সব বসছি আমরা দেইনি বন্ধুরা, আজকে 200 বসিই দেওয়া হয়েছিল।
তা 10টা, তা 200 বলতে 10টা বসে তো মাছ পড়তে পারতো।
সেটাই, চার আজকে কম ছিল, কিছু করার নেই, আজকে চারও পড়লো না। তা তুমি ভাজাটা করো, এক পিস করে অল্প করেও তো ভাগে পাবো। আর তার ভিতরে যদি বৌদির যদি মাছ চলে আসে একটা দুটো, চেষ্টায় তো আছে।
যত সময় বসছি জলে তত সময় মাছের আসা।
কক কক করছে, কক কক
একদম। এখনো মোটামুটি আছে তোমার 60-70টা আছে না বসি?
হ্যাঁ বেশি।
বেশি আছে তাহলে, ঠিক আছে।
ভয় করে।
বন্ধুরা আজকে কিন্তু মুড পুরো অফ, কারণ মানে দুপুর থেকে এসছি, দুপুর থেকে এসে চার ধরলাম, চার পড়লো না, যে কটা পড়লো বসি ফেললাম। সবাই বললো যে বসি ফেলো, যে কটা হয়েছে সে কটাই। তা আমরা মানে ভরসা ছেড়েও তবুও আশা ছিল যে যাক 200 বসি যদি পড়ে 10টা মাছ তো পড়বে, তো এরকমই ভরসা নিয়ে আমরা ফেলেছিলাম। কিন্তু আজকে দিনটা পুরো বিফলে চলে গেল। সারাদিন এত খাটনি করে কোনো মাছই পেলাম না। যে কটা খয়রা মাছ পেয়েছিলাম তা বসে চারে লাগালাম, পেলাম আমরা মাত্র একটা ভোলা। এখন এরা বলছে যে ভোলাটা শুধু শুধু কে নেবে, ভাগাভাগি করবে আবার, আর রাত্রিরে কেউ একটা মাছ নিয়ে কেউ বাড়িও যেতে চাইছে না, লজ্জা করবে, ওর জন্য বলছে আমরা নিজেরাই ভেজে খেয়ে নেবো।
ওই ভোলার ভাগ।
তাই উনুন ধরানো চলছে এখন, মাছটা ভাজা খেতে খেতে পুরো বাড়ি আমাদের বাড়ির দিকে রওনা দেবো।
এটা একটা
মাছ ভাজা কিন্তু দিয়ে দিলাম।
এই তো
দাও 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 দাও, ভোলা তো আজকে ভোলা খাবো। দাদা এক পিস করে পড়বে ভাগে।
বলো কি করবো, আজকে আমার খুব মন খারাপ।
বাবা গো,
মন তো খারাপ, কিছু করার তো নেই।
লাইফে কি বলতো এরকম হয়নি কোনোদিন যে এতগুলো বড়শি ফেলে
হুম হুম হ্যাঁ,
একটা মাছ, তারপরে হচ্ছে চারের মাছ রাখিয়েছিলাম যে ওইগুলো দিয়ে খাওয়া যেতে দেবে না বাড়ি, সেও মাছ কেটে খাওয়া দিলাম।
সেইগুলোই তো কেটে দিয়ে দিলাম। কি করবা বাদ দাও দাদা, আজকে যা হয়েছে পরের দিন হবে।
কিন্তু মাছের পিসগুলো কেমন হয়েছে দা কাটিং?
হ্যাঁ না এটা ভালো লাগছে যে টাটকা মাছ তুললাম, সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিলাম, একদম খাইয়ে দিয়ে প্যাকিং করে বাড়ি চলে গেলাম।
হুম,
চলে কি বেরো, চোখ বেরো,
এই যত গরম হচ্ছে তত বেরোচ্ছে।
চোখের ঘিলুটাও বেরোয় গেছে,
আর ঢুকে দেবো তেলে ভাজা হোক।
ও আর ঢুকছে না। ঘিলু ভাজা। আরো একটু চলো ওদিকে, আরো চলো দিলে বলে।
আরে বড়শিটা খোলা, ওই ডালে যে বাঁধি তো।
ওদা মাছ ভাজা কমপ্লিট।
বলো তুলে নাও।
বন্ধুরা মাছ নিয়ে কাড়াকুড়ি হচ্ছে।
তাই একটা মাছ আমার ও বেশি খাইছে,
ওদা আমি বেশি, আমি মাথাটা দুভাগ করে খাইছি, তাহলে মাথাটা কি করে দু পিস হয়?
তা মাথাটা দুভাগ মানে দুটো পিস, দু পিস, আমাদের লেজা একটুকুনি।
না না, লেজা ওটা একটুখানি,
তা ঠিক আছে ওদা, বন্ধুদের বলে দাও ভিডিওটা এই অবধি, আর বেশি বড় করবো না।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে ঢুকে পড়ো।
কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছে।
আমি এইটা নিই।
যাক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুঃখের বিষয় আজকে মাছ পেলাম না। টাটা।
টাটা।